যারা ভাড়ায় কিংবা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজে তাদের জন্য বলতে চাই সুখবর আছে, এই ভিডিওটা দেখেন। আপনারা যেমন পেয়ে যাচ্ছেন axio সিরিজের গাড়ি, allion সিরিজের গাড়ি, এগুলো তো কমনলি পাবেনই। তার বাইরে আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন বাংলাদেশের জাতীয় গাড়ি x corolla এবং করোলা সিরিজের চতুর্দিককার গাড়ি, সেটাও কিন্তু আজকে পেয়ে যাবেন। 90s এর ওজি গাড়ি যদি খুঁজে থাকেন সেটাও কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন কোথায়?
হ্যাঁ, 110
এম কার সেন্টারে।
এম কার সেন্টারে ভাইয়া।
আর এম কার সেন্টারের সাথে এই গাড়ি না, আপনারা premio পাবেন, আপনারা premio 11 মডেল পাবেন, 15 মডেল পাবেন, আপনি 93 100 গাড়ি পাবেন। আগে কোন গাড়িটা দেখবো?
ভাই আগে এটা দিয়ে শুরু করে, এটা টয়োটা x corolla 2006 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা পেপারস কিন্তু আমাদের সবগুলো গাড়ি কিন্তু পেপারস আপডেট থাকে।
জি, মাশাআল্লাহ,
হ্যাঁ, এবং এই গাড়িটা দেখবেন আমাদের মার্কেট প্রাইস অনেক বেশি দাম দেওয়া, আমরা কিন্তু খুবই কম রিজনেবল প্রাইস দিচ্ছি। আমাদের কিন্তু এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস আগে বলে দিই, এটা আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র 12,90,000 টাকা। হ্যাঁ, 6-এর মডেল।
12,90,000। আগেই বলে রাখি ভাই, এই মডেলের মধ্যে আপনারা এই দামের গাড়ি পাওয়া আসলে অনেক টাফ, বিশেষ করে ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ, এটা কিন্তু গ্লাস অরিজিনাল ভাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন 100%।
আলহামদুলিল্লাহ এটা পাবেন। দেখেন একেবারে ছোট গ্লাস, এটাও কিন্তু অরিজিনাল, আবার এই বড় সাইজের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। সো এটাই না শুধু, আপনারা দেখেন সিলিং এ কোনো ড্যামেজ ইনশাল্লাহ থাকছে না, আবার কালারের টাচ আপ কিন্তু কমপ্লিট করা, তাই না? এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই।
জাস্ট দেখেন প্রত্যেকটা ডোর দেখেন এখনো পর্যন্ত বেশ ভালো আছে। ইনফ্যাক্ট এটাতে কিন্তু নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে এবং এটা কিন্তু বেস কালারের সিট কভার লাগানো। আর ভিতরের ড্যাশবোর্ড এটা আসলে অ্যাশ কালারের পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, এসি এরিয়াটাও বেশ দারুণ। আপনারা গিয়ার বক্সটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, মিটারটাও কিন্তু চমৎকার আছে আলহামদুলিল্লাহ। সিলিংটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুবই চমৎকার। শুধু এখানেই না, আমরা যদি পিছন দিক থেকে দেখাই, এই পাশটাও দেখতে পারেন আপনারা, প্রত্যেকটা দরজা দেখেন এখনো পর্যন্ত একটা মানে অরিজিনাল লুকই কিন্তু পাচ্ছেন, প্যাডটাও কিন্তু অরিজিনাল আছে। আর সিলিং থেকে শুরু করে পুরো গাড়ির গেটআপ নিয়ে আসলে নতুন করে কিছু বলতে হবে না, আপনারা এসে দেখলেই বুঝতে পারবেন যে আমরা আসলে আপনাদের কি কি বোঝাতে চাচ্ছি। চাকাগুলো তো সব ফ্রেশ হবে, তাই না ভাই?
হ্যাঁ, চারটা চাকায় ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এই গাড়িটা কিন্তু সিএনজি করা রয়েছে ভাইয়া।
অলরেডি সিএনজি করা আছে, মানে কারো আলাদা করে সিএনজি করার মতো প্যারা খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না খুবই সুন্দর গাড়ি, কিন্তু 29 সিরিয়ালের এবং খুবই ফ্রেশ কন্ডিশনের, 6-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এখন আমি ইঞ্জিন কম্পার্টমেন্টে দেখে দিতে ভাই, দেখেন ইঞ্জিন কম্পার্টমেন্টটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা মার কিছুই নেই, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আমি একটু দেখাই আসলে চেসিস কোডটা দিয়ে শুরু করে আপনারা কিন্তু কাগজের সাথে এটা মিলাই নেবেন অবশ্যই। বনাটেও দেখেন কোনো খোলা কাটা নাই, টয়োটার অরিজিনাল বনাটটা আপনারা কিন্তু পাচ্ছেন, স্টিকার গুলো মিলাই নিতে পারবেন। আর এটা যে ইঞ্জিনটা সেটা তো অরিজিনাল ইঞ্জিন, তাই না?
হ্যাঁ, অরিজিনাল ভিভিটিআই, হ্যাঁ কাগজ সাথে মিলে নিতে পারবেন।
কাগজের সাথে মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ। গিয়ার বক্স ওকে আছে ইনশাল্লাহ। আবার এখানেও কিন্তু লুকাসের একটা ব্যাটারি লাগানো আছে। আর আলহামদুলিল্লাহ ওভারঅল ইঞ্জিন এরিয়াটা দেখে বেশ ভালোই লাগলো। আশা করা যায় আপনাদের এটা নিয়ে ভুগতে হবে না, কারণ গাড়িটা আপনারা যদি চান, আমার কথাই বিশ্বাস করতে হবে অথবা ভাইয়ের কথাই বিশ্বাস করতে হবে এমন না, আপনারা একজন এক্সপার্ট নিয়ে এসে দেখায় তারপর গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আর যদি গাড়ি নেওয়ার আগে যদি কোনো সমস্যা থাকে আমাদের বললে আমরা ওটা রিপেয়ার করে দিব, বা আপনি যেরকম মন চায় আমরা ওরকম ভাবে রেডি করে দিব গাড়িটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা 2010-এর মডেল, সরি 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র 12,90,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং রেট, আলোচনা করার সুযোগ ইনশাআল্লাহ ওপেন থাকবে।
হ্যাঁ, এরপর টয়োটা 110 2000 না, 1995 মডেল, 2000 সালের রেজিস্ট্রেশন। এটা কিন্তু চেঞ্জ করা, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, আমি একটু গাড়িটাকে দেখাই, দেখেন লাইটগুলো কিন্তু ওকে আছে, নাম্বার প্লেটটাও দেখতে পারেন বেশ ভালো।
হ্যাঁ
সামনের দিকে স্টিল বাম্পার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পাল কালার, এটা কিন্তু আরো বেশি মজার একটা ব্যাপার, আপনারা কিন্তু পাল কালারের একটা 110 সিরিজের গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ
ইনফ্যাক্ট এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে কত সালে? 2000 সালে। দেখেন রেজিস্ট্রেশনটা কিন্তু বেশ ভালো, অরিজিনাল 1500 সিসির গাড়ি।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ প্রাইসটা আজকে কমের মধ্যেই দেওয়ার চেষ্টা হবে। এটা ট্যাক্স ফিটনেস জুড়ে যে 26 উপরে আছে, তাই না?
আপনি হ্যাঁ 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 এটা কিন্তু ইএফআই ইঞ্জিন পেয়ে যাবেন।
25 সাল না 26 পর্যন্ত আপডেট আছে। মাশাআল্লাহ, এই যে দেখেন
15 সিসি ইএফআই ইঞ্জিন পেয়ে যাবেন, 110, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। জাস্ট নিবেন এবং চালাবেন, কোনো কাজ নাই, জাস্ট নিবেন এবং চালাবেন, just buy and drive condition রয়েছে।
মাশাআল্লাহ। ভিতরের দিকে যাব আমরা, ড্যাশবোর্ড এরিয়াটাও দেখাবো ইনশাল্লাহ। তার আগে চাকাগুলো দেখাতে চাই, মোটামুটি বেশ ভালোই রিম সহ পাচ্ছেন ইনশাল্লাহ। আপনাদের বেসিক কোনো কাজ আপাতত করতে হবে না। তার আগে দেখেন দরজার প্যাড গুলো দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল সেটআপে আছে। তারপরে ইনশাল্লাহ ড্যাশবোর্ডটা এরিয়াটাও খুব ভালো। এসিটা কি আলহামদুলিল্লাহ ওয়ার্কিং কন্ডিশন আছে?
হ্যাঁ হ্যাঁ, এসি আমাদের ভাই, আমাদের পুরো গাড়ি রেডি থাকে, জাস্ট নিবেন এবং চালানোর কন্ডিশনে।
মানে আপনি 90s এর গাড়ি নেন আর 2005 এর গাড়ি নেন,
এসি, গিয়ার সব কমপ্লিট করে। হ্যাঁ, সবগুলো গাড়ি আমাদের রেডি থাকে।
রেডি থাকবে ইনশাল্লাহ। সব গাড়ি কিন্তু ওভারঅল বেটার কন্ডিশনে পাচ্ছেন।
হ্যাঁ
সাউন্ড সিস্টেম ইনস্টল আছে, আবার সিএনজি করা, আবার paper up to date, নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন সিএনজি করা, গাড়িতে কোনো কাজ নাই, জাস্ট নিবেন এবং চালাবেন। পেপারস কমপ্লিট করা রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি,
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 5,90,000 টাকা, 5,90,000 টাকা।
তো 5,90,000 টাকা যদি সাথে থাকে এই গাড়িটা পারচেস করতে পারবে, 15 সিসির 110 সিরিজের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 110, 1995 মডেল, 2000 সালের রেজিস্ট্রেশন।
তো আমরা দেখলাম একটা x corolla, এটা হচ্ছে 6-এর মডেলের গাড়ি, আজকে কিন্তু 13 লাখ টাকার নিচে, 12 লক্ষ কত টাকায়।
হ্যাঁ, 12,90,000 টাকা। তো এটা আস্কিং প্রাইস আমাদের ভাইয়া।
এরপরও কিন্তু দাম নিয়ে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া,
আবার অপশন কিন্তু এই গাড়িতে আছে, 5,90,000 টাকা দাম ছিল, এরপরও কিন্তু দাম কমবে।
হ্যাঁ অবশ্যই।
110 সিরিজের গাড়ি, এটাও কিন্তু আপনারা নিতে পারেন কোথা থেকে? এম কার সেন্টার থেকে।
এম কার সেন্টারে।
এর বাইরে এই যে একটা কথা বললাম না যে আসলে গাড়ির অভাব নাই, যেমন এখানে একটা allion A15 সিরিজের গাড়ি আছে, এই গাড়িটাও কিন্তু আপনারা নিতে পারেন। 4 স্টারের গাড়ি, চাকাগুলো ফ্রেশ আছে, ব্রেক লাইট গুলো বেশ দারুণ আছে, 31 সিরিয়াল, আলাদা করে বাম্পার ইনস্টল আছে, পেপারস সম্পূর্ণ আপডেট। এটার মডেল কত ছিল?
এটা 2005-এর মডেল ভাইয়া।
5-এর মডেলের গাড়ি, আর এটা রেজিস্ট্রেশন আছে 11-তে।
হ্যাঁ
সেটা প্রাইস কত ছিল?
হ্যাঁ, 2005-এর মডেল, 11 এসেছে। এটা আমাদের দাম হলো 15,75,000 টাকা।
15,75,000। আর এরপরে দেখেন আপনারা axio গাড়ি ক্ষেত্রে একেবারে তেলে চালিত পাচ্ছেন, এই গাড়িটাও কিন্তু আলাদা একটা ভিডিও আছে, এই দুইটা গাড়ি নিয়ে ইনফ্যাক্ট আপনারা চাইলে সেই ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেল পেজ থেকে আবার দেখে নিতে পারেন। আর শুধু এখানেই না, আমরা যদি এদিকে দেখাই, দেখেন premio পেয়ে যাচ্ছেন, 100 সিরিজের গাড়ি পেয়ে যাচ্ছেন, অ্যাকোয়া পেয়ে যাচ্ছেন, মাইলেজের রাজা। 20-এর নিচে কখনো আসলে মাইলেজ ন্যাচারালি নামেই না, আপনি যদি ঠিকভাবে চালাতে পারেন 25, 26 বা 30 পর্যন্ত কিন্তু মাইলেজ অ্যাভারেজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই।
এরপরে আপনারা যদি দেখেন টাকা ইনকামের মেশিন probox আছে, এই পাশে আরো axio আছে, প্লাস পেয়ে যাচ্ছেন। ভিতরের দিকে যদি যায় আসলে গাড়ির কিন্তু অভাব নাই। এ পাশে কিন্তু প্রজেকশন লাইটের আরো একটা axio সিরিজের ফিল্ডার গাড়ি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন আরো একটা g corolla. এই গাড়িগুলো ইনফ্যাক্ট এটা হচ্ছে x corolla সিরিজের গাড়ি মেবি। সবগুলো গাড়ি কিন্তু আপনারা এম কার সেন্টার থেকে পাবেন, সরাসরি এসে দেখে পারচেস করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আমরা আরো একবার ঠিকানাটা জানবো, কোথায় আসতে হবে দর্শকদের, সেটা ভাইয়ের কাছে একটু জানতে চাই।
তো ভাই, আমাদের ঠিকানাটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নাম্বার গেটের ঠিক অপোজিট সাইডে এএম কার সেন্টার, অথবা গুগল ম্যাপে যে এএম কার সেন্টার সার্চ দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
জি,
এরপরে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট কল করলে আমরা লোকেশনটা বুঝিয়ে দিব।
সো ইনশাআল্লাহ সেই সুযোগটা দর্শকরা অবশ্যই লুফে নেবে।
হ্যাঁ, এবং আমাদের কিন্তু এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে, আপনারা যারা যেখান থেকে আছেন কন্ট্যাক্ট করতে পারবেন।
সো দর্শক শুনে নিলে আশা করা যায় খুব সহজেই আপনারা যোগাযোগ করবেন। আর একটা কথা আমি বলতে চাই, আপনি যদি গাড়ি বিক্রি করতে চান সেই সুযোগ আপনাদের জন্য রয়েছে, আপনি যদি গাড়ি কিনতে চান সেই সুযোগ আপনাদের জন্য রয়েছে, আবার গাড়ি এক্সচেঞ্জ করার সুবিধাও কিন্তু এম কার সেন্টার আপনাদেরকে ইনহ্যান্ড দিচ্ছে। সো সেজন্য একটা কথা বলতে চাই ভাই, আপনি একটা গাড়ি কিনবেন মানে আপনার ওই গাড়িটা প্রয়োজন, আপনার কাছে ভালো, আপনার জন্য স্বপ্ন, সেটা পূরণের জন্য অবশ্যই নিজে আসবেন, প্রয়োজনে এক্সপার্ট নিয়ে আসবেন, অথবা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে গাড়ি দেখাইয়া ভালো লাগলে দেন দামাদামি করে নিবেন। সেই পর্যন্ত আজকে যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভাইকেও ধন্যবাদ গাড়িগুলো দেখানোর জন্য। দেখা হবে আবারও এইখান থেকে আরো নতুন ভিডিও নিয়ে, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।